আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব বাচ্চাদের এই চমৎকার ফ্রকটি কীভাবে কাটিং ও সেলাই করবেন একদমই সহজ পদ্ধতিতে। এই জামাটি আমি 3 বছরের বাচ্চার মাপ অনুযায়ী তৈরি করেছি। তো জামাটি তৈরি করার জন্য এখানে আমি 2 কালার কাপড় ব্যবহার করেছি। তো বডি পার্টের জন্য আর কুচির জন্য এখানে 12 গিরা কাপড় নিয়েছি এবং নিচে পার্টের জন্য 12 গিরা কাপড় নিয়েছি। তো প্রথমে হচ্ছে আমি বডি পার্টটি নিয়ে নিব। তো এখানে হচ্ছে 2 পাট কাপড় আছে। এই কাপড়টি লম্বা নিয়েছি 9 ইঞ্চি আর চওড়া নিয়েছি 14 ইঞ্চি। তো কাপড়টিকে ডাবল ভাঁজ দিয়ে 4 পাট করে নিতে হবে। তো এখন হচ্ছে শোল্ডার মাপটি নিয়ে নিব। তো শোল্ডার হবে আমাদের 4.5 ইঞ্চি আর শোল্ডার থেকে আরমোল নিব 4 ইঞ্চি। তারপর আরমোলের শেপ দিয়ে নিতে হবে। এখন হচ্ছে বডির মাপটি নিয়ে নিব। তো আমাদের বডি হচ্ছে 24। তো 24-এ 4 ভাগের 1 ভাগ 6 ইঞ্চি, সেলাইয়ের জন্য এক্সট্রা 1 ইঞ্চি বাড়িয়ে 7 ইঞ্চি নিয়ে নিলাম। বডি থেকে হাফ ইঞ্চি কম নিতে হবে কোমরে, আর নিচেও হাফ ইঞ্চি নিয়ে তারপর রাউন্ড করে দিতে হবে। এখন গলা চওড়া মাপটি নিয়ে নিব। তো গলা চওড়া হবে 2 ইঞ্চি। এখন মার্ক অনুযায়ী কাপড়টি কাটিং করে নিতে হবে। তো আপনারা কতটুকু বয়সে বেবির জন্য কতটুকু কাপড় নেবেন তা জানতে আমাকে কমেন্ট করতে পারেন। তো এখন হচ্ছে বডি বাটি এভাবে সোজা করে নিতে হবে। তারপর গলার এই চওড়া মাপ থেকে আরমোল পর্যন্ত এভাবে মার্ক করে নিতে হবে। এখন মার্ক অনুযায়ী কাপড়টি কাটিং করে নিব। তো কাঁধে ফিতা অ্যাটাচ করার জন্য পাটটি এভাবে আবার ডাবল পাট করে রাখতে হবে। তারপর এইখান থেকে ধরে 2 ইঞ্চিতে একটি মার্ক করে নিতে হবে। তো এই 2 ইঞ্চি বরাবর আমি একটি চিহ্ন দিয়ে নিব। এখানে হচ্ছে ফিতা অ্যাটাচ হবে। তো এখন হচ্ছে কুচির জন্য এখানে আমি 5 পাট কাপড় নিয়ে নিলাম। এই কাপড়টি লম্বা নিয়েছি 3 ইঞ্চি আর চওড়া নিয়েছি 32 ইঞ্চি। তো এখন হচ্ছে আমি নিচে পাটটি নিয়ে নেব। এখানে 2 পাট কাপড় নিয়েছি। এই কাপড়টি লম্বা নিয়েছি 15 ইঞ্চি আর চওড়া নিয়েছি 32 ইঞ্চি। সেলাই করার জন্য প্রথম আমি কুচির কাপড়টি নিয়ে নিলাম। তো দুইটা পাট এভাবে রেখে তারপর সাইড থেকে অ্যাটাচ করে দিব। তো কুচি তৈরি করার জন্য প্রতিটা পাট এভাবে অ্যাটাচ করে বড় করে নিতে হবে। তারপর চিকন করে দুইটা ভাঁজ দিয়ে তারপর একটা সাইড সেলাই করে নিব। তো এই সাইডটা যেভাবে সেলাই করে নিয়েছি ঠিক একইভাবে অপর সাইডটাও সেলাই করে নিতে হবে। এখন হচ্ছে কুচি তৈরি করে নিতে হবে। তো মেশিনে বড় সেলাই দিয়ে আমি মাঝখানে একটি সেলাই দিয়ে নিব।
তারপর দুইটা সুতা থেকে একটা সুতা ধরে এভাবে টান দিলে কুচিগুলো তৈরি হয়ে যাবে। হাত দিয়ে এইভাবে পুরো কুচি কাপড়টি এভাবে সমান করে নিতে হবে। তো এখন আমি বডি পার্টি নিয়ে নিলাম। বডি পার্টে প্রথমে শোল্ডারটি অ্যাটাচ করে নিতে হবে। দুইটা পার্ট এভাবে সমান করে রেখে তারপর শোল্ডারটি অ্যাটাচ করে নেব। এখন আরমোলটি সেলাই করে নিতে হবে। তো আরমোলের জন্য একটি পাইপিনের কাপড় নিয়ে নিলাম। তো বডির পার্টের সোজা সাইডে প্রথমে পাইপিনের কাপড়টি রেখে তারপর সেলাই দিয়ে নিতে হবে। তারপর পাইপিনের কাপড়টি উল্টো সাইডে নিয়ে দুইটা ভাঁজ দিয়ে এর উপর দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। তো এখন হচ্ছে কাঁধে বেল্টের জন্য চিহ্ন দিয়েছিলাম, এই চিহ্ন বরাবর এইভাবে মার্ক করে নিতে হবে। তারপর গলার সাইডে সেলাই করে নিতে হবে। তো চিকন করে দুইটা ভাঁজ দিয়ে তারপর হচ্ছে গলার সাইডটা আমি সেলাই করে নিচ্ছি। তো এখন হচ্ছে কাঁধে ফিতা অ্যাটাচ করে নিতে হবে। তো নর্মালি যেভাবে আমরা ফিতা তৈরি করি ঠিক সেভাবে ফিতা দুটা তৈরি করে নিয়েছি। তারপরে তিন কোনা একটি কাপড় এভাবে ডাবল ভাঁজ দিয়ে অ্যাটাচ করে নিতে হবে। তো ফিতার সাইডে কলি তৈরি করার জন্য এভাবে হচ্ছে কাপড় দুটো অ্যাটাচ করে নিতে হবে। তো এভাবে হচ্ছে সোজা করে তারপর সাইড থেকে আমি কাটিং করে নিব। এখন বডির পার্টে সোজা সাইডে ফিতা অ্যাটাচ করে নিব। তো সোজা সাইডে হচ্ছে এভাবে ফিতাটি রেখে তারপর হচ্ছে ডাবল স্টিচ দিয়ে নিতে হবে। তো এই ফিতাটি যেভাবে অ্যাটাচ করেছি একইভাবে এই ফিতাটিও রেখে তারপর হচ্ছে অ্যাটাচ করে নিতে হবে। এখন কুচির কাপড়গুলো সেলাই করে নিতে হবে। তো কুচির কাপড়টি এভাবে রেখে তারপর মাঝখানে একটি সেলাই দিয়ে নিব। তো কাপড়টি হচ্ছে এভাবে রেখে তারপর মাঝখানে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো এখন বডির পার্টের সাথে কুচি দিয়ে নিব। তো কুচি কাপড়টি এর উপরে রেখে তারপর হচ্ছে কুচিগুলো দিয়ে নিতে হবে। এভাবে হচ্ছে ঘন করে আমি কুচিগুলো দিয়ে নিচ্ছি। পাটে যেভাবে কুচিগুলো দিয়েছি ঠিক একইভাবে অপর পাটে কুচিগুলো দিয়ে নিতে হবে। তো এখন হচ্ছে দুইটা পার্ট সোজা সাইডে রেখে বডিটা ফিটিং করে নিতে হবে। তো সাইডে আমি 1 ইঞ্চির মতো রেখে তারপর বডিটা ফিটিং করে নিচ্ছি। আপনারা আপনাদের বেবির মেজারমেন্ট অনুযায়ী বডি ফিটিং করে নেবেন। তো একটা সাইড সেলাই করে নেওয়ার পর একইভাবে আমাদের অপর সাইডটা সেলাই করে নিতে হবে। তো এখন হচ্ছে আমি নিচের সাইডটা সেলাই করে নিব। তো নিচে চিকন করে দুইটা ভাঁজ দিয়ে তারপর হচ্ছে পুরো রাউন্ডটা সেলাই করে নিতে হবে।
এখন নিচের সাইডে কুচি দিয়ে নিতে হবে। তো গলার সাইডে কুচি দেওয়ার জন্য যেভাবে কুচিগুলো তৈরি করেছি ঠিক সেইভাবে নিচের সাইডে কুচি দেওয়ার জন্য কুচিগুলো তৈরি করে নিয়েছি। তো জামার সোজা সাইডে কুচি কাপড়টি রেখে তারপর সেলাইটি দিয়ে নিতে হবে। তো কুচির কাপড়টা সোজা সাইডে থাকবে এবং জামার পাটিও সোজা সাইডে থাকবে। তারপরে মাঝখানে একটি সেলাই দিয়ে নিব। তো ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো এই পর্যায়ে আমার জামাটি তৈরি করা কমপ্লিট হয়েছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার কোন নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।